রব্বি আউযুবিকা মিন হামাজাতি শায়াতিন। সালামুন আলাইকুম। যে যেখান থেকে শুনছেন আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক এবং শ্রোতা, আজকে আমাদের মুসলিম শরীফের হাদিস নিয়ে আলোচনা। এই হাদিসটি আজকে আমি আপনাদেরকে প্রমাণ করে দেখাবো। এই হাদিসটি মূলত কোরআনের কোন আয়াতের বিপক্ষে যাচ্ছে, আর মানুষ হাদিস তৈরি করার মূল কারণ কি। মানুষ হাদিস তৈরি করার মূল কারণ হচ্ছে মানুষ যাতে কোরআনের কাছে না আসতে পারে, যাতে করে কোরআন থেকে তারা দূরে সরে থাকে। এটি হচ্ছে তাদের মূল উদ্দেশ্য। এটি হচ্ছে নবী রাসূলের শত্রুদের কাজ। এরা কখনো নবী রাসূলের বন্ধু ছিল না, হতে পারে না। তা আজকের আলোচনা যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত শোনেন তাহলে আপনার কাছে পরিষ্কার হয়ে যাবে আশা করি। তারা হাদিস তৈরি করেছে মানুষকে কোরআন থেকে যাতে করে দূরে সরানো যায়। আর তারা যদি বলতো যে আমরা এটি ধারণা করি, এটি আমাদের চিন্তা চেতনা, আমাদের চিন্তা চেতনা থেকে আমরা এগুলো বলছি, তখন কিন্তু কোনো মানুষ এগুলো কিনতেও না, পড়তেও না, শুনতেও না। কিন্তু যখন তারা আল্লাহ এবং রাসূলের নাম দিয়ে চালিয়ে দিয়েছে, এখন মানুষ মনে করেছে না জানি কত কিছু এই হাদিসে আছে, আর না জানি কত সওয়াবের ভান্ডার এই হাদিসের ভিতরে আছে, যদি হাদিসের উপর আমরা আমল করতে পারি। তো তারই গোমর ফাঁস করবো আজকে। আমরা দেখব হাদিসটিতে কি বলা হয়েছে, কোরআনের আয়াতে কি বলা হয়েছে, মুসলিম শরীফ থেকে আজকে দেখাবো, ঠিক আছে। আর হাদিসটি খুবই গুরুত্বপূর্ণ আয়েশা থেকে, কারণ আয়েশার কথা শুনলে মানুষ মনে করে যে নবীর স্ত্রী থেকে হাদিস, এটি নবীর স্ত্রী বর্ণনা করেছে, এই হাদিস তো কখনো মিথ্যা হতেই পারে না। এটি মানুষের একটি ধারণা। তো চলুন দেখি আমরা হাদিসে কি বলা হয়েছে, এরপর যাব কোরআনের আয়াতে। তো আপনি স্ক্রিনে দেখুন হাদিসে কি বলা হচ্ছে। আয়েশা থেকে বর্ণিত, তিনি বলেন, বেদুইন লোকেরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসেই তাকে কিয়ামত বিষয়ে প্রশ্ন করত, বলতো কিয়ামত কবে হবে। তখন তিনি তাদের মধ্যে কম বয়সের লোকটির প্রতি দৃষ্টিপাত করে বলতেন, এ যদি জীবিত থাকে তবে সে বৃদ্ধ হওয়ার আগেই তোমাদের কিয়ামত এসে উপস্থিত হবে। তো দর্শক এবং শ্রোতা, হাদিসটিতে আপনি আবার একটু লক্ষ্য করে দেখুন। আয়েশা থেকে বর্ণিত, তিনি বলেন, বেদুইন লোকেরা অর্থাৎ রাসূলের কাছে লোকেরা এসে কিয়ামত সম্পর্কে প্রশ্ন করত যে কিয়ামত কখন হবে। তো তখন রাসূল কি করতেন?
মানুষদের প্রতি লক্ষ্য করতেন, যে কম বয়সের লোকের প্রতি লক্ষ্য করে তিনি বলতেন যে এই লোকটি বৃদ্ধ হওয়ার আগেই কিয়ামত এসে যাবে তোমাদের কাছে। এটি হচ্ছে রাসূলের কিয়ামতের আলামত সম্পর্কে ধারণা। তো দর্শক এবং শ্রোতা, এখানে একটু যদি আপনি লক্ষ্য করে দেখেন, এই সাহাবী কিন্তু সে বৃদ্ধ হয়ে মারা গেছে, কিন্তু কিয়ামত কিন্তু এখনো হয়নি। তাহলে যে রাসূল যে ভবিষ্যৎবাণী করে গেলেন, তাহলে সেই ভবিষ্যৎবাণী তো মিথ্যা হয়ে গেল। আর রাসূলের যদি ভবিষ্যৎবাণী মিথ্যা হয়ে যায়, তাহলে তো রাসূলও মিথ্যা প্রমাণিত হয়। মাযাল্লাহ আউযুবিল্লাহ আনা কুনা মিনাল জাহিলিন। রাসূলের ভবিষ্যৎবাণী কখনো মিথ্যা হতে পারে না। তার কারণ হচ্ছে রাসূল এই ধরনের কোনো ভবিষ্যৎবাণী, কিয়ামতের আলামত সম্পর্কে কোনো নির্দেশনা কাউকে দেননি, কিয়ামতের আলামত সম্পর্কে কিছু তিনি বলেননি। কারণ হচ্ছে আল্লাহ তাকে কোনো এই বিষয়ে কোনো পারমিশন দেননি যে তুমি কিয়ামতের আলামত সম্পর্কে বর্ণনা করো। ঠিক আছে, যদি আপনার এই হাদিস সত্য হয়, সহি হয়, তাহলে সেই ব্যক্তি তো বৃদ্ধ হয়ে মারা গেছে, তাহলে কিয়ামত এখনো হলো না কি জন্য? আর যদি এই হাদিস সহি হয়, তাহলে আপনাদেরকে কোরআনের যে আয়াতে নিয়ে যাব, তাহলে সেই আয়াতটি কি? এটি কি মিথ্যা? মাযাল্লাহ আউযুবিল্লাহ আনাকুল জাহিলিন। আসুন আমরা দেখি কোরআনের আয়াত কি বলে আর হাদিস আমাদের কি বলে। তো আপনি বের করুন তেত্রিশ নম্বর সূরা আজাবের তেষট্টি নম্বর আয়াত, তাহলে এই বিষয়টি আমাদের কাছে একদম পরিষ্কার হয়ে যাবে কারা মিথ্যাবাদী। ঠিক আছে, আপনি বের করুন। তো স্ক্রিনে দেখুন এখানে কি বলা হচ্ছে, লোকেরা আপনাকে কিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করে, আপনি বলুন এর জ্ঞান আল্লাহর কাছেই, আপনি কি করে জানবেন যে সম্ভবত কিয়ামত নিকটেই? তো লোকেরা রাসূলকে জিজ্ঞাসা করছে কিয়ামত সম্পর্কে, আল্লাহ তাকে শিক্ষা দিচ্ছেন যে বলুন এর জ্ঞান আল্লাহর কাছেই। তাহলে কিয়ামতের জ্ঞান কার কাছে? আল্লাহর কাছে। আর আমরা হাদিসে কি দেখলাম যে রাসূল কিয়ামতের বর্ণনা দিয়েছে, কিয়ামতের আলামত সম্পর্কে বলেছে যে এই লোকটি বৃদ্ধ হওয়ার আগেই কিয়ামত তোমাদের কাছে উপস্থিত হবে। তো এখানে তো বলা হচ্ছে কিয়ামতের জ্ঞান আল্লাহর কাছে, তাহলে ওখানে রাসূল কিভাবে বলতে পারেন? তো আমরা তো কোরআনকেই প্রাধান্য দেব, কারণ হচ্ছে কোরআন রব্বুল আল্লাহর পক্ষ থেকে নাজিল করা হয়েছে। আর হাদিস মানুষ অমুকের কাছে শুনেছে, তুমুক তুমুকের কাছে শুনেছে, এগুলোর কোনো ভিত্তি নেই।
কারণ আপনাকে যদি জিজ্ঞাসা করা হয় যে আপনার বাপের বাপ তারই বাবার নাম কি ছিল, সে কি করেছে, আপনি তো তাই বলতে পারবেন না। আর রাসূলের মৃত্যুর পরে আড়াইশো তিনশো বছর পরে রাসূল এগুলো বলেছে কি না সেগুলো আমরা কিভাবে নিশ্চিত হতে পারি যে রাসূল বলেছে? আর সেটি যদি বলেও থাকে তাহলে কোরআনের বিপক্ষে তো রাসূল বলতে পারেন না। যেখানে বলা হচ্ছে লোকেরা আপনাকে কিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করে, আপনি বলুন এর জ্ঞান আল্লাহর কাছেই। তাহলে কিয়ামতের জ্ঞান আল্লাহর কাছে, কিয়ামত কখন হবে, কিভাবে হবে, এগুলো তো কোরআনে কোনো বর্ণনা আল্লাহ করেনি যে এই লোক অমুক লোক বৃদ্ধ হওয়ার আগে কিয়ামত হবে। তো রাসূল কিভাবে বলতে পারেন? রাসূল তো ওহী প্রচার করেছে, যা আমরা দেখতে পাই পাঁচ নম্বর সূরা মায়েদার সাতষট্টি নম্বর আয়াত, পঞ্চাশ নম্বর সূরার পঞ্চাশ নম্বর আয়াত, পঁয়তাল্লিশ নম্বর আয়াতে দেখতে পাই যে রাসূলকে আল্লাহ নির্দেশ দিয়েছে যে তুমি কোরআন দিয়ে মানুষদেরকে উপদেশ দিবা যারা আল্লাহকে ভয় করে, তুমি ওহী দিয়ে মানুষদেরকে সতর্ক করবা। একুশ নম্বর সূরা আম্বিয়ার পঁয়ত্রিশ নম্বর আয়াতে আমরা দেখতে পাই। রাসূলের কাছে দুই প্রকার ওহী নাজিল করা হয়েছে, এটি সম্পূর্ণ মিথ্যা কথা। রাসূলের কাছে শুধুমাত্র কোরআন নাজিল করা হয়েছে, ওহী করা হয়েছে, যা আমরা দেখতে পাই ছয় নম্বর সূরা আনামের উনিশ নম্বর আয়াত, যা আমার প্রতি এই কোরআন ওহী করা হয়, ইয়ে দিয়া আমি তোমাদেরকে সতর্ক করি এবং যাদের কাছে এই কোরআন পৌঁছে। তাহলে আমরা এই আয়াত থেকে স্পষ্ট হতে পেলাম যে রাসূলের কাছে শুধু কোরআন ওহী করা হয়েছে। সেটি রাসূল নিজেই বলছেন যে আমার প্রতি এই কোরআন ওহী করা হয়, ইয়ে দিয়ে আমি তোমাদেরকে সতর্ক করি আর যাদের কাছে এই কোরআন পৌঁছে। আর রাসূল শুধু ওহী অনুসরণ করেছে। ছয়চল্লিশ নম্বর সূরা নয় নম্বর আয়াত, ছয় নম্বর সূরা আনামের পঞ্চাশ নম্বর আয়াত, আমি তাই মেনে চলি যা আমার কাছে ওহী করা হয়। তাহলে রাসূল ওহির বাইরে কোনো কিছু অনুসরণ করেননি আর কাউকে অনুসরণ করতেও বলেননি। আল্লাহর পক্ষ থেকে এটি সম্পূর্ণ নিষেধ, যা সাত নম্বর সূরা আরাফের তিন নম্বর আয়াত, তোমরা মেনে চলো তাই যা তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে তোমাদের কাছে অবতীর্ণ হয়েছে। এর বিপরীত আউলিয়াদের পক্ষ থেকে যা অবতীর্ণ হয়েছে বা এসেছে সেগুলো অনুসরণ করা, মেনে চলা সম্পূর্ণ আল্লাহর পক্ষ থেকে নিষেধ। এখন আপনি বলতে পারেন যে পৃথিবীর এত লোক করে, তারা কি সবাই ভুল করছে? অধিকাংশ লোক, বেশিরভাগ লোকের অনুসরণ করা নিষেধ। ছয় নম্বর সূরা আনামের একশো ষোলো নম্বর আয়াত, যে আপনি যদি পৃথিবীর বেশিরভাগ লোকের অনুসরণ করে তাহলে তারা আপনাকে আল্লাহর পথ থেকে দূরে সরাবে। সেটি আমরা আরও স্পষ্ট হতে পারবো যদি আমরা একত্রিশ নম্বর সূরা লোকমানের ছয় নম্বর আয়াতে দেখতে দেখি, তাহলে বুঝতে পারবো যে মানুষের মধ্যে এক শ্রেণীর মানুষ আছে যারা মানুষকে আল্লাহর পথ থেকে সরানোর জন্য তারা কি করে, লাউহাল হাদিস তৈরি করে। এখানে তারা হাদিস শব্দ অনুবাদ করছে গান বাজনা। এখানে গান বাজনার কথা নেই। গান বাজনার আরবি হচ্ছে মুসিকা, এখানে মুসিকা শব্দ নেই। এখানে আছে লাউহাল হাদিস। তারা লাউহাল হাদিস অনুবাদ না করে, ফালতু হাদিস, গাঁজাখড়ি হাদিস অনুবাদ না করে তারা ওখানে গান বাজনা ঢুকেছে নিজেদের স্বার্থ হাসিল করার জন্য। কারণ ওই যে হাদিস তৈরি করে মানুষকে হাদিসের দিকে আহ্বান করবে, হাদিসের কথাবার্তা বলে তারা হাদিয়া নিবে, ওয়াজ মাহফিল করবে, অর্থ নিবে, টাকা পয়সা না নেওয়া সম্পূর্ণ নিষেধ, সেটি তারা করে যাচ্ছে, যা আমরা ছত্রিশ নম্বর সূরা ইয়াসিনের একুশ নম্বর আয়াতে দেখতে। তোমরা অনুসরণ করো তাদের যারা তোমাদের কাছে কোনো বিনিময় চায় না। আর আপনি ওয়াজ মাহফিলে গেলে আপনাকে আগে ওয়াজ মাহফিল করার জন্য, আয়োজন করার জন্য আপনাকে টাকা দিতে হবে। তো এগুলো হচ্ছে বেহুদা কাণ্ড কারখানা হাদিস যারা মেনে চলছে তাদের। কোরআন এই সমস্ত কথাবার্তা বলে না। কোরআন যা বলে সম্পূর্ণ আপনি যদি পড়েন তাহলে বুঝতে পারেন কোরআন কি বলছে আর তারা কি বলছে। তারা কোরআনের আয়াত গোপন করে তারা অর্থ কামাই করে যাচ্ছে, অথচ যারা অর্থ কামাই করছে, কোরআন বিক্রি করে খাচ্ছে, তাদের সাথে কে আমাদের দিন আল্লাহ কথা বলবে না, তাদেরকে পবিত্র করা হবে না। যা আমরা দেখতে পাই দুই নম্বর সূরা আল বাকারার একশো চুয়াত্তর নম্বর আয়াত। আয়াতগুলো যদি আপনি মিলিয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন যে আসলে ইসলামের শত্রু কারা আর ইসলামের বন্ধু কারা, তাহলে বুঝতে পারবেন। নবী রাসূলের শত্রু ছিল, এই শত্রুরা রাসূলের নামে হাদিস তৈরি করে মানুষদেরকে শোনাচ্ছে যে এগুলো নবী বলেছে, এগুলো রাসূল বলেছে। তো রাসূল কি কোরআনের বিপক্ষে যেতে পারে? আপনি একটু চিন্তা করে দেখুন যে এরা আসলে রাসূলের শত্রু ছিল না বন্ধু ছিল। তারা এমন ভাব ধরে আছে যে এরা আশেকের রাসূল, রাসূলের বন্ধু, এরা হচ্ছে নবী রাসূলের ওয়ারিশ, কিন্তু আসলে প্রকৃত এরাই হচ্ছে নবী রাসূলের শত্রু, দুশমন। কেন? রাসূলকে বলা হচ্ছে কিয়ামত সম্পর্কে আপনাকে জিজ্ঞাসা করা হলে আপনি বলবেন যে এর জ্ঞান হচ্ছে আল্লাহর কাছে। এটি যদি আমরা আরও দেখতে চাই তাহলে সাত নম্বর সূরা আরাফের সম্ভবত একশো উনআশি নম্বর অথবা একশো আটাশি নম্বর আয়াতে আপনারা পেয়ে যাবেন যে লোকেরা আপনাকে কিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করে, আপনি বলুন যে এর জ্ঞান হচ্ছে আল্লাহর কাছে। যারা মুত্তাকিন মুমিন তাদের জন্য একটি আয়াতই যথেষ্ট। যদিও হাজার হাজার হাদিস নিয়ে আসে এই একটি আয়াতকে গোপন করার জন্য, কিন্তু যারা মুমিন মুসলিম মুত্তাকি তারা একটি আয়াতকে প্রাধান্য দিবে। তাদের এই হাদিস কখনো কোরআনের ব্যাখ্যা হতে পারে না। কোরআনের ব্যাখ্যার দায়িত্ব আল্লাহর, যা পঁচিশ নম্বর সূরা ফুরকানের তেত্রিশ নম্বর আয়াতে আপনারা পাবেন যে তারা যে কোনো সমস্যা আপনার কাছে উপস্থিত করলে আমি তার সুন্দর সঠিক ব্যাখ্যা ও তার জবাব দিয়ে থাকি। তাহলে কোরআনের ব্যাখ্যার দায়িত্ব কার? পঁচাত্তর নম্বর সূরা কিয়ামের কিয়ামার সতেরো নম্বর আয়াত, ষোলো নম্বর আয়াত আপনারা যদি পড়েন, এই দুটি আয়াত পড়লে আপনারা বুঝতে পারবেন কোরআন ব্যাখ্যা করার দায়িত্ব কার আর কোরআনের ব্যাখ্যা করছে এখন মোল্লারা।
তাহলে আল্লাহর সাথে তারা শরিক করলো কিনা? আর এই সমস্ত শরিকদের থেকে যেন আমরা দূরে থাকতে পারি, কারণ যারা শিরিক করবে তাদেরকে আল্লাহ কখনো ক্ষমা করবেন না। চার নম্বর সূরা নিসার আটচল্লিশ নম্বর আয়াত, চার নম্বর সূরা নিসার একশো ষোলো নম্বর আয়াত, পাঁচ নম্বর সূরা মায়েদার বাহাত্তর নম্বর আয়াত। যারা শিরক করবে তাদের জন্য আছে জাহান্নাম, এতে কোনো সন্দেহ নেই। আপনারা যদি এর পরেও যদি তাদের হাদিসকে প্রাধান্য দেন কোরআনের আয়াতের উপরে, তাহলে দিন, তাতে আমার কোনো সমস্যা নেই। আল্লাহর কোরআন মানার জন্য কাউকে বাধ্যকতা করা যাবে না। সত্য তোমার পালনকর্তার পক্ষ থেকে এসেছে, অতএব যার ইচ্ছা সে ঈমান আনুক আর যার ইচ্ছা সে অস্বীকার করুক। আঠারো নম্বর সূরা কাফের উনত্রিশ নম্বর আয়াত, দুই নম্বর সূরা আল বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াত, যে কোরআন মানার ব্যাপারে কোনো বাধ্যকতা করা যাবে না। তো আজকে আপনাদেরকে দেখিয়ে দিলাম এই মুসলিম শরীফের এই হাদিসটি সম্পূর্ণ এই আয়াতের সাথে সাংঘর্ষিক। রাসূলের এই সমস্ত ভবিষ্যৎবাণী মিথ্যা হবে যদি আপনি এই হাদিসকে প্রাধান্য দেন কোরআনের ওপর। আর রাসূল কখনো এই সমস্ত ভবিষ্যৎবাণী বা কেয়ামতের আলামত কাউকে বলেননি, আর এগুলো তো রাসূলের হাদিস হতেও পারে না, কারণ রাসূল বলেনি নেই, তা রাসূলের হাদিস কিভাবে হয়? তো সকলে ভালো থাকবেন, সকলকে ধন্যবাদ।